কাকা ভালো আছেন না? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই ফার্মটাতে দিলেন, শুরু করলেন, কতদিন হয়েছে কাকা? এটা কয় বছর হইব?
কি
এই যে ফার্মটাতে শুরু করলেন, শুরু থেকে কোন কয় বছর হইব সময়?
বছর চার বছর
বছর খানিক হয়েছে, চার বছর মতো হইব। আচ্ছা, এটা আপনার কয় জাত, কি কি জাতের গরু আছে একটু নাম কোন দিই, কি কি জাতের গরু আছে?
সব একই।
একই জাত? এটা কি সিন্ধু নাকি কি বলে, সিন্ধি জাতের গরু না?
হ্যাঁ, সিন্ধি সিন্ধি। হ্যাঁ হ্যাঁ,
সব তো ষাঁড় গরু দেখতেছি, ষাঁড় গরু সব।
হ্যাঁ হ্যাঁ।
শুরু করছিলেন কেমনে, কয়টা দিয়ে শুরু করছিল?
শুরু করছে দশটা থেকে,
দশটা থেকে শুরু করছিলেন না? এখন কয়টা আছে গুনি?
এখন নয়টা আছে, নয়টা।
এই পাশে তিনটা, এই পাশে তিনটা, ছয়টা, নয়টা আছে না?
হ্যাঁ, দুইটা পয়সা হয়ে তিনটা গেছিলাম।
বেচছেন কয়টা মোট? ও, দুইটা বেচে এই ছোট তিনটা কিনছেন না?
হ্যাঁ, এই তিনটা গেছিলাম আবার এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এই তিনটা কত পড়ছে? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো পড়ছে পার পিস।
না এটা খরচ নাই চার বছর দেশের কিনা।
দেশের কিনা না?
হ্যাঁ, পৌরা তিনশো
ও, ভালো হয়েছে না, ভালো হয়েছে। এই গরুটা বাড়ি হইব, ভালো জাতের হইব।
না, গরু গরু মতো আছে না।
হ্যাঁ, দেশি, দেশি, এটা মানে দেশি মনে হয় জাতটা।
না, হ্যাঁ, এটা আনলাম কি আবার কোরবান থেকে ভালো টানে।
হ্যাঁ, না না, কোরবানিতে এইগুলা টানে ভালো, বাস্তব কথা বলছেন, টানে ভালো কোরবানিতে।
হ্যাঁ, আর এটা ভালো ভালো বাসার রোজা দিছে এই ছয়টা দিয়ে।
এই যে, এই যে, এই, এই তিনটা, এই ছয়টা রোজারিতে না?
হ্যাঁ, গত রোজা সারা হয়েছিলাম,
যাক আল্লাহ। মানে প্রথমে দর্শক তো শুরু করছেন, মোটামুটি খরচ কত হয়েছে, কয় লাখের মতো খরচ হয়েছে ফার্স্টে কোন তো?
খরচ আছে
মানে এই যে সব কিছু নিয়ে কোন, এই যে যে ঘরটা দিছে, এই যে যেইগুলো করছেন, কত খরচ হয়েছে? বিশ লাখের উপরে?
হঠাৎ গেছে, বেশি হয়েছে।
শুরুতে বিশ লাখের মতো খরচ হয়েছে নাকি আর বেশি?
হ্যাঁ,
এই যে যেগুলো বানাইছেন এগুলো তো খরচ লাগছে তো।
সব কিছু এই যে চার মধ্যে পাত্রী পাচ্ছি, নিচে বিম আছে, দুয়ার
হ্যাঁ, সব একদম সেট আপ করে নিছেন। হ্যাঁ, আচ্ছা।
সার সবই বাচ্চা বানাইছে আমরা।
আপনার কি গাবি, গাবি গরু করেন না? না সব ষাঁড় গরুই।
না, সারগুলো
তো এটা বিক্রি করেন কি ছয় মাস পরে?
না, ও ঠিক নাই।
তাহলে যখন দরকার হইব।
হ্যাঁ,
এখন বর্তমানে পরিস্থিতি
এই যে কিনা ছিল বাবু এক লাখ পঁয়ষট্টি সত্তর জোড়া জোড়া।
এই যে এইগুলা জোড়া জোড়া কিনা আসলো, এগুলো তো অনেক একটা দাম আছে দেড় লাখের মতো মনে হয়,
হ্যাঁ, দেড় লাখ দিন না কেন?
আরো বেশি দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
দাম আছে, হ্যাঁ গরুর দাম আছে না।
এগুলো পঁয়ষট্টি পঁয়ষট্টি করে আছে না? দেড় লাখ করে, দেড় লাখ আছে জোড়া।
হ্যাঁ, দেড় লাখ ষাট সত্তর, ওরা তো দুই লাখের ভালো হয়ে গেছে।
ওই যে ওইটা, হ্যাঁ না আপনার গরুটি ভালোই হয়েছে।
হ্যাঁ,
গুতা দাম, গুতা জানি তোমার না?
না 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 না,
না কোথায় জানা তো
বুঝতে না, একটু দেখি ভালো করে।
বুঝতে দেখুন,
ভিডিও করতেছেন না?
হ্যাঁ না, যত্ন হয়েছে ভালো আপনার।
দেখতে পারে মানুষ, আজকে মানুষ তো
এটা কি ও খের কি দিছেন?
হ্যাঁ
কুড়ার পানি দিয়ে খের মিশিয়ে দিছেন না?
হ্যাঁ,
ওই আপনি ভিডিও করে কি করবেন? নেটে ছেড়ে দেবেন না।
আচ্ছা, এখন একটা ধারণা দেন কাকা, এই যে যে মোটামুটি খরচ দিয়ে বানাইছেন, আপনার এখন কি খরচটা কোন পর্যায়ে আছে? লাভবানের দেখায় আছে নাকি সমান সমান আছে একটু কোন?
শোন
সমান সমান আছেন বর্তমানে এই এই চার বছরের ভিতরে।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমি যদি আগামী আর একটা দুইটা বছর গেলে বাদে তাহলে আপনি বলতে পারবেন যে আপনি এই অ্যাভারেজে আছে এখন সমান সমান আছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, কারণ গরু তো খরচ আছে অনেক তো মানতে।
তাইলে
মানে প্রতি সপ্তাহে এই দশ দিনে সাত বস্তা কুইরা, ছয় বস্তা করে ছয় বস্তা বেশি লাগে,
হুম, দশ দিনে কয় বস্তা পুরা লাগে?
ছয় বস্তা আর ছয় বস্তা আর ছয় বস্তা ছাটাই, তারপরে খেত আছেই গাছ এক লাইন।
ছয় বস্তা করে লাগে দশ দিনে? ছয় বস্তা লাগে অনেক। আর খের তো আছেই, ঘাস। আর দেখশনের জন্য আপনি একলাই এই ঘাস কাঁচা ঘাস কাটেন না?
হুম, এই যে গাছ আছে সব এগুলো।
ও কোনা গাছ সব মিলে আপনি নিজে একলাই কাটেন?
হ্যাঁ, আমি আলাই সব কিছু।
এইটা এই যে মেশিন আছে, মেশিনে বাঙ্গাল।
যাক ভালো হয়েছে। ও হয় মেশিন মেশিন নিয়ে নিছেন।
তারপরে
তুমি কই যাও?
আমি আমার গরু যাই।
তোমার গরু নিতেছো, এই যেটা ভাঙ্গান না?
হ্যাঁ, এই যে গাছ ভাঙাই
এই খেরো খেরো কাটে না,
তো আশা করা যায় আপনার আপনার এটাতে ইনশাল্লাহ ই হইব।
না খেয়াল কাটবে।
লাভ হবে।
হ্যাঁ, আশার মুখ দেখা যাব, কারণ আপনার আপনি আপনি হল পুরাতন মানুষ আর সিনিয়র মানুষ, আপনারা জানেন তো গুরুত্বের কারণ লাগা খালি দিলেই হইব না।
আল্লাহ ভরসা, দোয়া করবেন।
ওই যে আমাকে পিপুলিয়াতে ইয়ে দিছিল মনির বিলকিদের পোলা, ইরপানে রাখছিল, লস খেয়ে গেছে গা, ও বুঝে নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝে নাই তো, কিন্তু আপনি যেভাবে করতেছেন আপনারটাই হইব। কারণ ওলা হুম
আমি এই দেখার আগে আমার তো রাহি গরু আমার সদর গ্রামকে পারছে না, আমি নিজের পালা ঢাকায় যাই গরু কিনি না গরু বেচতে।
গরু কেনার লেগে না, গরু বেচবার লেগে। ও আগে আগে থেকে।
আমি আগে চাই বাচ্চু, আমি একটা জায়গায় বলতে হয়েছিলাম বুঝলেন, এই লাল রঙ আসলো, আমার এই সরুষ আসলো বাড়িতে আমার আব্বা মরে বেচলো সত্তর হাজার, আমি ছয় এসেছি আমার সত্তর হাজার।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে মাত্র সত্তর হাজার টাকা বিক্রি করলো।
হ্যাঁ, ইয়ার কি তার মধ্যে পাঁচটা আঙুল দিল ফুটে উঠতো, কোলে বসি আজই খাওয়াই করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে গরুটা পালছিলেন টাটকা খাবার খাওয়ায়।
হ্যাঁ, এই গরু আমি বাড়িতে এসে দিলাম না, না গরু বেচুন না। আমার আব্বা করলো যে আমি জল দিচ্ছি, আমি জল দিল কেউ বাজান, আমি গরু দিন না, গরু বেচতে আমার দেরি আছে, আমি গরু বেচুন না।
হ্যাঁ
তো ঢাকায় দিলাম সেই গরু, ঢাকায় দেওয়ার পর ষাট পঞ্চাশ এরকম দাম করে আমি খাইছি।
হুম হুম ঢাকায় নেওয়ার পরে
হুম, এগারোটা গরু গেছে আমরা।
এগারোটা নিয়ে গেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, তো ব্যক্তি বেচলো আমার দিন হইলো।
তো আপনি কি রাতে ওই জায়গায় থাকেন নাকি? কারণ রিস্ক আছে তো।
আমি কইলাম যে দিন বেচুম চান্দাতে দিন না দিন হইলাম গরু আমি।
হ্যাঁ
বাবা রে, চান্দাতে দিন আমার পাঁচ হাত না, এই গরু বেচছে এক লাখ সত্তর হাজার টাকা।
হুম পানাত হয় না। এই তিনটা গুঁড়ো ভালো হয়েছে কাকা, এই তিনটা গুঁড়ো দেশি জাতের আছে তো, কুরবানির জন্য, কুরবানির জন্য রাখছেন না?
হ্যাঁ, ব্যক্তি, হ্যাঁ ব্যক্তি ব্যক্তি।
ভালো হইব কুরবানি। হ্যাঁ কুরবানির জন্য দেশি জাতের গুঁড়ো টানি ভালো।
ওই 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 ওইটা দুইটা বেশি, দুইটা বেশি।
হ্যাঁ,
আর একটা কথা কই, আর একটা কথা কই, রাতে সন্ধ্যার পরে যাই করেন এ জায়গা থেকে না থাকেন। ওই যে সিঙ্গারে গুরু চোর ধরা পড়ছে এদিকে, আমাকে সিঙ্গারে সিঙ্গারে আমি ডিউটি করি না, দুইটা চোর ধরা পড়ছে, ট্রাক সহ নিয়ে বেড়ায়।
আমার জায়গায় আসলে আসতে খুব মুশকিল আছে বাবা।
না না, আপনি আপনি জায়গায় আসতে পারবো না, থাকলে আসতে পারবো না।
হ্যাঁ,
যদি আপনি জায়গায় ভিতরে সব, আপনি ভিতরে সব এই ভিতরে থাকেন সমস্যা
বাইরে বাচ্চা সাইকেল সাইড দেওয়া।
না, না সমস্যা নেই, কারণ এই জায়গা এই জায়গায় আসলে কি আপনি থাকা লাগবো।
হ্যাঁ, আমি থাকি তো চার বছর ধরে থাকি আমি।
হ্যাঁ হ্যাঁ থাকবেন, হ্যাঁ থাকেন।
এক তারিখে তাই ই করছিল আমারে চেষ্টা করছে।
চেষ্টা করছিল না,
আমি ওই ছবিটা আসলে কোথায়
ওই কোনায় আসলো পরে।
তাহলে ছবিটা আমার এনে থাকতো, তাহলে আমি দৌড়া ভারি ভালো করে, মানে ভয় করে তালা মারি আমি ভিতরে রাত্রে ভিতরে মারি ছবি যার দেখুন তিন চার টান দিছে না করবো তো না।
হ্যাঁ, মানে আপনি ওই কোনায় আসলো, আওয়াজ পান নাই। হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে মানে নেন। হুম, হ্যাঁ, জোরে জোরে মারছে।
আমার মধ্যে গাছ ধরছে, গাছ লাগছে আমার গোস্ত আসি আমার কাছে যে যন্ত্র আছে যে পাশা দেয় তার মাধ্যমে কি যন্ত্র আমার কাছে আছে।
হ্যাঁ, আপনি হ্যাঁ না ঠিক আছে, এটা রেখে নিবেন। আর এই জায়গা আপনি এই জায়গা এই জায়গা লোকের অভাব নাই, এটা আওয়াজ দিলে লোক আয় সব দৌড়ে, চোরের জায়গায় হোক দৌড়ে চলে গেল না, পোলা বানাইছিল মনে হয় শেষরা, কারণ চোর আছে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ এই যে গেল গেল সই। হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো হয়েছে, তাহলে চালান মোটামুটি আশা করা যায় আপনি খামার থেকে ইনশাল্লাহ আর আগামী এক দুই বছরের ভিতরেই।